এই ভাই আমাকে কই নিয়ে যাচ্ছেন? কলিজাটা আমি হাতে নিয়ে ট্যুর দিতেছি।
একজন আমার মাও নাই বাপও নাই, মারা গেছে আজকে সাত বছর ক্যান্সারে।
এত এত শিমুল গাছ আমি এর আগে কখনো দেখি নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরের কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ দেখছে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি লিমা Simu চলে এসেছি আপনাদের মাঝে আজকে একটি নতুন ব্লগ নিয়ে। খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম, অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখনো আদৌ ঠিক করতে পারি না আসলে কতদূর যাব, তবে ইচ্ছে আছে রামগড় যাব। আশা করবো বরাবর মতো আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমি এই মুহূর্তে রয়েছি কাঁচপুর ব্রিজে, দেখতেই পাচ্ছেন আকাশটা পুরো লাল হয়ে আছে, সূর্যটা উঠছে। উফ কি সুন্দর সকাল, এত মিষ্টি একটা বাতাস বইছে, খুবই ভালো লাগছে। ওয়াও, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, ভালোই লাগছে। এত এত শিমুল গাছ আমি এর আগে কখনো দেখি নাই। আমরা এখন বিরতিতে এসে বিরতি দিব। বিরতি রেস্তোরাঁয় চলে এসেছি। এই মুহূর্তে রয়েছি বিরতি রেস্তোরাঁয়, এখন বিরতি দিব। তো বিরতি থেকে বিরতি নেওয়ার পরে আবারও আমাদের যাত্রা শুরু। আমি এই মুহূর্তে রয়েছি বারোইয়ার হাট। এখানে হচ্ছে অকটেন ভরে নিলাম, কারণ পাহাড়ি রাস্তায় ঢুকবো। এখনকার মতো গন্তব্য আমাদের হচ্ছে হিয়াকো রাবার বাগান, তারপরে রামগড়ের হচ্ছে সীমান্ত যে রোডটা সেই দিকটায় যাব, রামগড় যাব। আমি চিন্তা করতেছি এই দিকটা যখন বৃষ্টি হবে পুরো কাদা ইয়ে হয়ে যাবে, তখন তো মানে রাইড করা খুবই কষ্ট হয়ে যাবে। ও মা, ও শুরু হয়ে গেছে আমার পাহাড়। ভুল করে আমার সমতল ভূমিতে জন্ম হয়ে গেছে মনে হয়, পাহাড়ে জন্ম হওয়া উচিত ছিল আমার। আমার এত ভালো লাগে পাহাড়। দেখতে পাচ্ছেন নিচে কত গভীর, এরকম একটা রাস্তা বরাবর আমরা থামলাম। জায়গাটা ভালো লাগলো। এটা বর্ষাকালে আরো সবুজ হবে। এরকম অজানার উদ্দেশ্যে মাঝে মাঝে বেরিয়ে পড়বেন আপনারাও, ভালো লাগবে আপনাদের। আমরা কিন্তু জানি না, কখনো আসিও না এই রোডটায়, কিন্তু তারপরেও হচ্ছে এক ভদ্রলোক, এখানকার স্থানীয় একজন, উনি বললো যে বদ্দাগ্রাম এই দিকটায় আসেন সুন্দর। তো ওনার কথার ভিত্তিতেই আমরা বেরিয়ে পড়লাম। আল্লাহ, আসলেই তো রাস্তা সুন্দর। ও লেবু বাগান, লেবুর স্মেল পাওয়া যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
কি সুন্দর করে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম বলতেছে। খাগড়াছড়ি রোড দিয়ে আমরা অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই জায়গাটার লাস্টে অবধি চলে আসছি, পেছনে কোনো আর রাস্তা নেই, মানে মানুষজন হেঁটে চলাচল করতে পারে। তো আমরা রিস্ক নিলাম না আমাদের স্কুটারগুলো নিয়ে ওই দিকটায় যাওয়ার। তো এত সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে, তো আমার তো খুবই ভালো লাগছে। অজানার উদ্দেশ্যে মাঝে মাঝে আপনারাও কিন্তু বেরিয়ে পড়বেন। আজকে যেমন প্ল্যান ছাড়া একেবারে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, সব মিলিয়ে আমি কিন্তু খুব খুব এনজয় করছি। তো যারা আমার মতো এরকম পাগলা রাইডার রয়েছেন, অজানার উদ্দেশ্যে মাঝে মাঝে বেরিয়ে পড়বেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এটা কয়লাবাড়ি সীমান্তবর্তী এলাকা। রামগড় তো আরো ছাব্বিশ কিলোমিটার দূরে রে ভাই। এতক্ষণ রাইড করতে যতটা না কষ্ট হয়েছে, এখন রাইড করতে আরো বেশি কষ্ট হচ্ছে। পা রেখে রেখে রাইড করতে হচ্ছে, মানে পাথরের রাস্তা। ও মাই গড। এই জায়গাটার নাম কি?
আমাদের এটাই হিয়া কুচৌধুরী ফেরা ধরে, উত্তর ফটিকছড়ি ধরে আর কি।
ও, আমি এই মুহূর্তে রয়েছি হিয়াকো চৌধুরী পাড়া। আচ্ছা, এটা ফটিকছড়ি ধরে না?
জি, উত্তর
এখানে অনেকেই বসবাস করে এবং এখানে আসলাম, আমার খুব পানি পিপাসা লেগেছে, পানি খাবো। আপনারা কতদিন ধরে এখানে আছেন?
আমরা এখানে, আমার বাপের বাড়ি এখানে, জন্ম এখানে, সবকিছু এখানে। শ্বশুর বাড়ি হয়েছে আপনার ওই বাড়িয়ারহাটে।
ও আচ্ছা আচ্ছা।
জি জি,
ও এ
এটা আমার বাপের বাড়ি আর কি। আমরা দোনো বোন, বোন দুইজন, ভাই একজন। আমার মাও নাই বাপও নাই, মারা গেছে আজকে সাত বছর ক্যান্সারে।
হ্যাঁ, চেহারার মিল আছে আপনাদের। দুই বোন এক।
এটা আমার বড় আপু, আমি ছোট।
ও, আমরাও দুই বোন এক ভাই। ভাইয়ারাও, ভাইয়াও হচ্ছে দুই বোন এক ভাই। Thank you so much, অনেক ভালো লাগলো। Thank you. আচ্ছা, আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম। যাই হোক, এখনো আসলে অনেক ভালো মানুষ আছে গ্রামগঞ্জে, মানুষগুলো আসলে অনেক আন্তরিক হয়। এখানে এসে খুব ভালো লাগলো, একটা ফ্যামিলির সঙ্গে কিছুক্ষণ সময় কাটালাম। এটা রাবার বাগান, হিয়াকো রাবার বাগান। আমার ডানে বামে দেখতে পাচ্ছেন রাবার গাছ, এখানে কিছুক্ষণ দাঁড়াবো। ও কি সুন্দর রাস্তা, দুর্দান্ত রাস্তা। ও মাই গড, খুবই ভালো লাগতেছে। আমি এই মুহূর্তে রয়েছি হিয়াকো রাবার বাগান, আর কিছুক্ষণের মধ্যে রামগড় হচ্ছে রওনা দিব। তো এই জায়গাটা খুবই সুন্দর, যারা এই দিকটায় আসবেন তারা হিয়াকো রাবার বাগান ঘুরে যাবেন। ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা, এবং যারা রাবার বাগান কখনো দেখেন নাই তারা এখানে এসে রাবার বাগান দেখতে পারবেন। তো সব মিলিয়ে হিয়াকো রাবার বাগানে আমার খুব সুন্দর একটা সময় কাটছে, তো আমার তো খুব ভালো লাগছে। আর যারা আসেন না তারা একবার এসে ঘুরে যেতে পারেন।
হিয়াকো রাবার বাগানে পিনন পরে, পাহাড়ি ড্রেস পরে বেশ কিছুক্ষণ রাইড করলাম, খুব ভালো লাগলো।
তারপরেও এই স্কুটারটা আমাকে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছে, আলহামদুলিল্লাহ। ও মাই গড, রাস্তার অবস্থা আমার জন্য খুবই ভয়ঙ্কর। আমরা এখন রামগড় টি এস্টেটে আছি। এই সময়টা চা বাগানটা সবুজ নেই, আর কিছুদিন পরে সবুজ হবে। এই দিকটায় আরেকবার এসেছিলাম, কিন্তু তখন রাস্তা এতটা খারাপ ছিল না। এবার যে রাস্তা খারাপ, আমার ডানে বামে দেখতে পাচ্ছেন চা বাগান আর চা বাগান। ওই যে দূরে দেখা যাচ্ছে রামগড় চা বাগান। তবে এখন হলো চা বাগান সবুজ নেই, একদম কেমন লাল লাল দেখা যাচ্ছে। এখনো মানে পাতার যে কুড়িটা, সম্ভবত ওটাকে কুড়ি বলে, ওটা এখনো আসে নাই বা কিছু একটা। যাই হোক, এত দূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি এখন রয়েছি সীমান্ত চেকপোস্ট রামগড়। এই দিক থেকে হচ্ছে বর্ডার এলাকা থেকে যখন ট্রাকগুলো যায় তখন এই চেকপোস্টগুলো ক্রস করে যেতে হয়। ওখানে হচ্ছে চেক করে, দেন বাংলাদেশি গাড়িগুলো প্রবেশ করে। বামেরটা হচ্ছে রামগড় বিজিপি ক্যাম্প, এটাই নাকি সর্বপ্রথম বিজিপি ক্যাম্প।
আমি এই মুহূর্তে রয়েছি রামগড় সীমান্তবর্তী এলাকায়। আমার পেছনেই দেখছেন ইন্ডিয়া দেখা যাচ্ছে, ওই যে বর্ডার দেখা যাচ্ছে পেছনে। আর আমি এখন বাংলাদেশে রয়েছি, মানে বলতে গেলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝামাঝিতেই এখন রয়েছি। দেখতে পাচ্ছেন এই নদীটা, আমার পেছনে যে নদীটা দেখা যাচ্ছে, নদীটার ওপারেই কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়ার গাছপালা দেখা যাচ্ছে। তো আমার তো খুব ভালো লাগছে। আজকে সারাদিন অনেক কষ্ট করে রাইড করে এই মুহূর্তে আমি আছি রামগড় সীমান্তবর্তী এলাকা, এবং ভিতরে যাব, ভিতরে নাকি আরো অনেক সুন্দর সুন্দর কিছু সিনারি আমি দেখবো এবং আপনাদের জন্য ভিডিও ধারণ করব। তো আমার তো খুব ভালো লাগছে।
তো বুঝতেই পারছেন একটা ভিডিও করার জন্য বা একটা জায়গায় আসার জন্য কতটা কষ্ট করতে হয়। কষ্টটা তখনই সফল হয় যখন সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সুন্দর একটা স্পট পাওয়া যায়। এটাকে সীমান্ত সড়ক বলা হয়। সারা দিন সেই ভোর থেকে এখন দুপুর অবধি আমি শুধু রাইড করছি রাইড করছি সুন্দর একটা রাস্তার জন্য। তো অবশেষে সেই রাস্তা আমার পাওয়া গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাহাড় কেটে মাঝ বরাবর রাস্তা, দুধারে বিশাল বড় বড় পাহাড় এবং রাস্তাগুলো অসাধারণ, এত স্মুথ, এত সুন্দর। যাই হোক, এখানেও চাঁদের গাড়ি চলে। এই প্রথম একটা দেখলাম না, সেই হারে কিন্তু চলে না। তাহলে এখানকার মানুষজন যাতায়াত করে কিভাবে? রাস্তাগুলো দুর্দান্ত, পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা। রাইড করতে করতে এখন একটু ক্লান্ত হয়ে গিয়েছি, তো ভাবলাম একটু রাস্তার মাঝে রেস্ট নেই।
অনেক সুন্দর রাস্তা। ভিডিওর মাধ্যমে আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না। সীমান্তবর্তী হচ্ছে রোডটা আসলেই অনেক সুন্দর। তো আমার তো খুবই ভালো লাগছে। যারা এই দিকটায় আসতে চান তারা ঘুরে যেতে পারেন। আল্লাহ, এত সুন্দর রাস্তা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর রাস্তা। এই রাস্তাটা যখন পরিপূর্ণভাবে কাজ কমপ্লিট হয়ে যাবে এদিক দিয়ে আমরা বান্দরবন যেতে পারবো। আল্লাহ, ও মাই গড, কি রাস্তা! এই তুই কি আমার অ্যাক্সিডেন্ট করাবি নাকি? ও মাই গড, ও ভাই আপনার সাথে ট্যুর দিয়ে আমার আজকে কলিজাটা আমি হাতে নিয়ে ট্যুর দিতেছি। ভাই রে ভাই, ভাই আপনারা যারা এক্সট্রিম ট্যুর দিতে পারেন ভাই তারা আইসেন, যারা হচ্ছে এই নর্মাল রাইডার তারা আইসেন না আমি বলবো। কারণ উঁচু দেখে আমার ভয় লাগতেছে, আমি মানে উঁচু থেকে নিচের দিকে তাকাতেই পারতেছি না। আল্লাহ, এ কি রাস্তা! রাস্তা সুন্দর কিন্তু অনেক উঁচু। ও মাই গড, এই ভাই আমাকে কই নিয়ে যাচ্ছেন? এটা রামগড় সীমান্তবর্তী রোড, দুর্দান্ত একটা রোড। আর সেনাবাহিনীর আন্ডারে এই রোডটা তৈরি করা হচ্ছে। আসলে রোড যদি মসৃণ হয় সেক্ষেত্রে যত উঁচু রোডই হোক না কেন রাইড করতে সমস্যা হয় না। আর রোডটা এত সুন্দর যে আপনাকে হর্ন বাজাতে হচ্ছে না, কারণ গাড়ি ঘোড়াই নাই, এই জন্য আরো ভালো লাগতেছে। কোনো প্রকারের গাড়ি ঘোড়ার প্যারা নেই। এই দু একটা বাইক স্কুটার দেখা যাচ্ছে এবং চাঁদের গাড়িও খুবই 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 কম। হয়তোবা রোডটা যখন চালু হয়ে যাবে তখন হয়তোবা গাড়ি ঘোড়া দেখা যাবে এদিকে। বলতে গেলে ওরা একটা বিচ্ছিন্ন জগতেই আছে না, তবে এই বিচ্ছিন্ন জগতের মধ্যেও কিন্তু একটা অন্যরকম ভালো লাগা আছে, কষ্ট হলেও শান্তি আছে, যেটা আমাদের ইট পাথরে ঘেরা শহরে সেই শান্তিটা নেই।
আমি এখন রয়েছি রামগড়। রামগড় এটা হচ্ছে মুক্তিযোদ্ধা স্মৃতি ভাস্কর্যের সামনে আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আমার পেছনে। রামগড়ে মোটামুটি অনেক জায়গায় আমার ঘুরে আজকে দেখা হলো, খুব সুন্দর একটা সময় আমার কাটিয়েছি। আগামীতে আরো আরো দুর্গম দুর্গম কিছু জায়গায় আমি যাব এবং সেই ভিডিওগুলো আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ ভরসা, রাস্তার অবস্থা খুবই খারাপ, তো যারা আসবেন তারা একটু বুঝে শুনে এদিকে আসবেন।
রামগড়ের সীমান্তবর্তী রাস্তাগুলো খুবই সুন্দর, দুর্দান্ত রাইড করেছি, ঘন্টার পর ঘন্টা রাইড করেছি, কিভাবে সময় চলে গেছে লক্ষ্যই হয় নাই। এবং দেখতে পাচ্ছেন একদম শেষ মাথায় চলে এসেছি, এখনও রাস্তার কাজ চলছে। আর যেহেতু মাটির রাস্তা সেহেতু আমি আর সাহস করলাম না আমার এই ভারী স্কুটারটা নিয়ে রাইড করতে। আর অনেকটা রাস্তায় রাইড করা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গিয়েছে। আবার যেহেতু আমাকে ঢাকায় ব্যাক করতে হবে, কিছুক্ষণের মধ্যে আবার ঢাকায় ব্যাক করব। আর একটা কথা বলবো যে অবশ্যই আপনারা সঙ্গে পর্যাপ্ত পানি রাখবেন। আর প্রচণ্ড গরম হওয়ার কারণে আমাদের পানিও প্রায় শেষ হয়ে গেছে। আর্মিদের গাড়ি থেকে আমরা কিছুটা পানি নিয়ে পান করছি, কারণ এত গরম আর এতটা রাস্তা রাইড করেছি, প্রচণ্ড পানি পিপাসা লেগেছে। তাই আমি বলবো যারা এই ধরনের এক্সট্রিম ট্যুর দিবেন বা হচ্ছে যারা পাহাড়ে রাইড করবেন তারা অবশ্যই পর্যাপ্ত পানি সঙ্গে রাখবেন, এইটা অবশ্যই প্রয়োজনীয় একটা জিনিস।
আমি কিন্তু হুটহাট এরকম অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আমার তো অভ্যাস হয়ে গেছে, যাদের অভ্যাস নেই তারা এই ধরনের এক্সট্রিম ট্যুর দিবেন না। আস্তে আস্তে অভ্যাস করবেন, দেন হচ্ছে পাহাড়ে রাইড করবেন। পাহাড়ে রাইড করাটা একটু ডিফিকাল্ট, যারা হচ্ছে আমরা কম রাইড করে থাকি সেক্ষেত্রে দেখা যায় যে পাহাড়ে রাইড করাটা আসলে একটু টাফ ব্যাপার। যাই হোক, আমি যে আজকে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার রাস্তা রাইড করেছি এবং এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। সব মিলিয়ে আমার আজকের রাইডটা দুর্দান্ত ছিল এবং আজকে আপনারা দেখেছেন যে ঘন্টার পর ঘন্টা আমি রাইড করেছি। সব মিলিয়ে আমার কিন্তু খুব ভালো একটা সময় কেটেছে। ইনশাল্লাহ যখন রামগড়ের এই রাস্তাটা পুরোদমে কাজ শেষ হবে বা ভালো হবে, তখন আবারও অন্য কোনো সময় আবার আমি চলে আসবো এই রোডে। আমার তো খুব ভালো লেগেছে। আসলে বাংলাদেশে অনেক কিছুই দেখবার রয়েছে, তো আমি বলবো যে আপনারাও কিন্তু মাঝে মাঝে বেরিয়ে পড়তে পারেন এরকম অজানার উদ্দেশ্যে এবং সুন্দর সুন্দর রোডে রাইড করতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।